নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না, তা কোরআন এবং হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর কিছু ভণ্ড নবী পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, আর এই ভণ্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা সেই ভণ্ড নবীদের বিরুদ্ধে কিভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়ী হয়েছিলেন তারই বর্ণনা তুলে ধরব ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত লাভের পর বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়, ফলে রাষ্ট্রের কাঠামোর উপর আঘাত আসে। বেশ কিছু আরব গোত্র বিদ্রোহ করে এবং কয়েকজন ব্যক্তি নবুয়ত দাবি করে। তাদের মধ্যে Musailima ছিল অন্যতম প্রধান। বিভিন্ন গোত্রের তরফ থেকে বক্তব্য আসে যে তারা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত ছিল এবং তার মৃত্যুর পর মিত্রতা শেষ হয়েছে। প্রাচীন আরবে এই ধরনের প্রথা প্রচলিত ছিল, যার আওতায় গোত্রের নেতার মৃত্যু হয়, মিত্রতা সমাপ্ত হতো। বিদ্রোহ গোত্রগুলো জাকাত দিতেও অস্বীকৃতি জানায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাদের দাবি অস্বীকার করেন এবং বিদ্রোহ দমনে অগ্রসর হন। এসব ঘটনার ফলে রিদ্দায় যুদ্ধের সূচনা হয়। মধ্য আরবে Musailima ইয়ামামা থেকে ধর্মদ্রোহিতার নেতৃত্ব দেন। বিদ্রোহের অন্য কেন্দ্রসমূহ বাহরাইন, ওমান, মাহারা, ইয়েমেনে অবস্থিত ছিল। আবু বকর তার পরিকল্পনা প্রণয়ন করে মুসলিম সেনাবাহিনীকে এগারোটি দলে গঠন করেন। সবচেয়ে শক্তিশালী সেনাদলের নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ের জন্য তাদের ব্যবহার করা হয়। তুলনামূলক কম শক্তিশালীদের সঙ্গে লড়াইয়ে অন্য সেনাদলগুলোকে নিয়োজিত করা হয়। আবু বকর প্রথমে পশ্চিম ও মধ্য আরবের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর মালিক ইবনে নুয়াইরাকে মোকাবিলা এবং চূড়ান্তভাবে সবচেয়ে বড় প্রতিপক্ষ মুসাইলিমার মুখোমুখি হওয়ার পরিকল্পনা করেন। বেশ কিছু সফল ও ধারাবাহিক অভিযানের পর শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ মুসাইলিমাকে ইয়ামামার যুদ্ধে পরাজিত করতে সক্ষম হন। শেষ পর্যন্ত সব বিদ্রোহ দমন করা হলে আরব পুনরায় খেলাফতের আওতায় ঐক্যবদ্ধ হয়। ছয়শো বত্রিশ সালের জুলাই মাসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ গোত্র বনু হাশিমের সদস্যদের নিয়ে একটি সেনাদল গঠন করেন। আলী ইবনে আবি তালিব, তালহা ইবনে উবাইদিল্লাহ ও জুবাইর ইবনুল আওয়াম প্রত্যেককে সেনাদলের এক তৃতীয়াংশের নেতৃত্ব লাভ করেন। তারা জু কিসার যুদ্ধে স্বঘোষিত নবী তুলাইহার সেনাদের বিরুদ্ধে লড়াইও করেন। তুলাইহা ও তার অনুসারীরা রিদ্দার যুদ্ধের সময় মদিনা আক্রমণের পরিকল্পনা করেছিল। এই যুদ্ধে তুলাইহাকে পরাজিত করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম গ্রন্থাকারে কোরআন সংকলন করেন। ইতিপূর্বে কোরআনের বিভিন্ন অংশ বিভিন্নভাবে লিপিবদ্ধ ছিল। এছাড়াও হাফেজরা কোরআন মুখস্থ করে রাখতেন। ইয়ামামার যুদ্ধে অনেক হাফেজ শহীদ হলে উমর ইবনুল খাত্তাব গ্রন্থাকারে কোরআন সংকলনের জন্য আবেদন জানান। এই প্রথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না বলে প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এতে রাজি ছিলেন না, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে রাজি করাতে সক্ষম হন। এজন্য জায়েদ ইবনে সাবিতকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়। এর সদস্যরা সবাই হাফিজ ছিলেন। তারা কোরআনের সব অংশ সংগ্রহ করে একক গ্রন্থ হিসাবে লিপিবদ্ধ করেন এবং হাফেজদের স্মৃতির সঙ্গে সেগুলো মিলিয়েও দেখা হয়।